আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, শিল্প মন্ত্রণালয় BSTI-তে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। দেখতেই পারছেন বন্ধুরা, এখানে কিন্তু সর্বমোট 13টি ক্যাটাগরিতে অনেকগুলো লোকই কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এটি কিন্তু বন্ধুরা মূলত Bangladesh Standards and Testing Institution শিল্প মন্ত্রণালয় BSTI এর নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধুরা 26শে নভেম্বর প্রকাশ করা হয়েছে। এটি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত একটি চাকরি এবং স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এটি কিন্তু সম্পূর্ণ সরকারি একটি চাকরি। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এখানে প্রথমেই পরিসংখ্যানবিদ নেওয়া হবে একজন। এখানে কিন্তু বন্ধুরা বয়স প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে বেতন ধরা হয়েছে এই পরিসংখ্যানবিদে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি ও গণিত বা হিসাব বিজ্ঞান বা পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমরূপ সিজিপিএ গ্রেড গ্রহণযোগ্য হবে না। পরবর্তীতে বন্ধু এখানে পরীক্ষক রসায়ন, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রি কেমিস্ট্রি ও স্নাতকোত্তর ডিগ্রি বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা পরীক্ষক মেট্রোলজি, মেট্রোলজি উইং, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে physics, applied physics and electronics, computer science, রসায়ন, ফলিত রসায়ন, বায়োমেট্রিক্স, ম্যাথমেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা civil mechanic, electrical and electronics, computer, chemical, বস্ত্র ও ধাতব কৌশল বা মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটি বিষয় ভালো মতো বলে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে কিন্তু শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমরূপ সিজিপিএ গ্রেড কিন্তু গ্রহণযোগ্য নয়। পরবর্তীতে পরিদর্শক মেট্রোলজি, মেট্রোলজি উইং, এখানে 28 জন লোক নিয়োগ করা হবে।
এখানেও একই বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে বন্ধুরা আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে physics, applied physics and electronics, computer science, রসায়ন, ফলিত রসায়ন, বায়োকেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা civil, mechanical, electrical and electronics, computer, chemical, বস্ত্র ও ধাতব কৌশল বা মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে কিন্তু বন্ধুরা দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে ফিল্ড অফিসার সার্টিফিকেশন মার্কস, এখানে 23 জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন। আর এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, ম্যাথমেটিক্স, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, এগ্রিকেমিস্ট্রি, কৃষি, food science and technology, physics, applied physics and electronics, computer সায়েন্সে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা civil, chemical, electrical and electronics, computer, mechanical, metallurgical, textile, food engineering, glass and ceramic engineering, material science and ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি, পাশাপাশি বন্ধুরা কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে এখানে বন্ধুরা পরীক্ষক পরীক্ষণ টেক্সটাইল পদার্থ পরীক্ষণ উইং, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন নবমতম গ্রেডের। আর এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে এখানে পরীক্ষক পরীক্ষণ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদার্থ পরীক্ষণ উইং, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে physics, applied physics and electronics, computer সায়েন্সে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা electrical and electronics, computer engineering বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে পরীক্ষক, এখানে পুরকৌশল পদার্থ পদার্থ পরীক্ষক উইং, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন নবমতম গ্রেডের। আর এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে physics, applied physics and electronics বিষয়ে প্রথম শ্রেণী সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা civil, mechanical, material science and engineering, glass and ceramic engineering বিষয়ে স্নাতক ডিগ্রি। আর পাশাপাশি কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে পরীক্ষক, এখানে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ও কারিগরি মান উইং, এখানে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদটিতে বন্ধুরা আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে applied physics and electronics, computer science বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা electrical and electronics, computer engineering বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। আর পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে পরীক্ষক রসায়ন মান উইং, এখানে দুজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন। আর এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, কৃষি বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে পরীক্ষক কৃষি ও খাদ্য মান উইং, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন। এই পদটিতে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, কৃষি, ফুড অ্যান্ড নিউট্রিশন বিষয়ে প্রথম শ্রেণী সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতকের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা ফুড ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। পাশাপাশি বন্ধুরা কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে পরীক্ষক ফুড অ্যান্ড ব্যাকটেরিওলজি রসায়ন পরীক্ষণ উইং, এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রি কেমিস্ট্রি বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা ফুড কেমিক্যাল ফুড ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা কেমিক্যাল ফুড ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে।
পরবর্তী এখানে পরীক্ষক রসায়ন রসায়ন পরীক্ষণ উইং, এখানে 14 জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন। এখানে আবেদন করতে বন্ধুরা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রি কেমিস্ট্রি বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এই 1 থেকে এই 13 নম্বর, এই 13টি ক্যাটাগরিতে কিন্তু সর্বমোট 97 জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 1/12 অর্থাৎ 1 ডিসেম্বর 2024 সাল ধরে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন শুরু হবে আগামী 1 ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 31শে ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় আপনাদের অবশ্যই ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কটিও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার 1 হতে 12 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ প্রতিটা পদের জন্য 600 টাকা এবং টেলিটক চার্জ ফি 69 টাকা সহ 669 টাকা এবং 13 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 500 টাকা এবং টেলিটক চার্জ ফি 58 টাকা সহ মোট 558 টাকা আপনাদের পরীক্ষার ফি বাবদ অনলাইনের মাধ্যমে কিন্তু জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এখানে আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, আপনাদের পরীক্ষার সময় বা আপনাদের ভাইবার সময় কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সার্কুলারটি সংগ্রহ করে ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।